লাভ ক্ষতি কার উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপরে। তাহলে পনেরো পার্সেন্ট সমান তিনশো টাকা, তাহলে একশো পার্সেন্ট সমান কত টাকা হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, আমরা ইজিলি বের করে ফেললাম। There will be a loss of ten percent if a chair sold it for when an article is sold for taka two fifty. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি গোবিন্দ হালদার, আছি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে। আর এর পূর্বে বাংলাদেশ পুলিশে সাব ইন্সপেক্টর পদে সুপারিশপ্রাপ্ত ছিলাম, তার পূর্বে পল্লী বিদ্যুতের এইসি পদে কর্মরত ছিলাম। আর বিসিএস এর জার্নি বলতে একচল্লিশ চুয়াল্লিশ বিসিএস এর নন ক্যাডার, পঁয়তাল্লিশ বিসিএস এর ভাইবা দিয়েছি, ছেচল্লিশ বিসিএস এর লিখিত দিয়েছি। তো আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে প্রফিট অ্যান্ড লস। তো বিগত সালের প্রিলিমিনারি পরীক্ষায় একটি প্রশ্ন অধিকাংশ পরীক্ষায় এসেছে ব্যাংকে প্রফিট অ্যান্ড লস থেকে, আর লিখিত পরীক্ষায় ফিফটি পার্সেন্ট লিখিত পরীক্ষায়, মানে দুইটা লিখিত পরীক্ষা হলে একটা লিখিত পরীক্ষাতে দেখা যাচ্ছে যে প্রফিট অ্যান্ড লস থেকে প্রশ্ন এসেছে। তো এই অধ্যায়টি আমাদের অনুশীলন বলেন বা হচ্ছে আমাদের প্রস্তুতি গ্রহণ বলেন, এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানের কিছু কিছু যে টপিক এবং ট্রিক্স নিয়ে হচ্ছে আমরা আজকে কথা বলবো। তো চলুন এই বিষয়টা নিয়ে আজকে আমরা শুরু করি। তো প্রথমে যে ম্যাথটা আছে সেটা বলা হয়েছে when an article is sold for taka two fifty, মানে একটি আর্টিকেল বা একটি পণ্য যখন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় বিক্রয় করা হয়, the seller makes, যে বিক্রয়কারী বা বিক্রয় করছে যে ব্যক্তি বা বিক্রেতা, makes twenty five percent profit. তাহলে বিক্রেতা কত পার্সেন্ট প্রফিট আর্ন করে? পঁচিশ শতাংশ, পঁচিশ শতাংশ প্রফিট আর্ন করে। What is the cost price of the article? তাহলে এবার একটু খেয়াল করেন, একজন ব্যক্তি সে হচ্ছে কি পণ্যটাকে সোল্ড করলো কত টাকায়? দুইশো পঞ্চাশ টাকায়। পণ্যটাকে সোল্ড করলো কত টাকায়? দুইশো পঞ্চাশ টাকায়। তাহলে দুইশো পঞ্চাশ টাকায় সোল্ড করলে তার এটা কি কি মূল্য ওই সেলারের বা হচ্ছে বিক্রেতার সেলিং প্রাইস বা হচ্ছে বিক্রয় মূল্য। সে যে দুইশো পঞ্চাশ টাকায় সেল করলো তাতে তার প্রফিট হলো কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। এবার একটু খেয়াল করেন, একটা পণ্য যখন কেনা হয় তখন হচ্ছে কি এটার দাম থাকে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। যখন সেটা আরো পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হয় তখন এটার পণ্যটার সেলিং প্রাইস বা বিক্রয় মূল্য হয়ে যায় একশো পঁচিশ পার্সেন্ট। ক্লিয়ার? এই বিষয়টা একটু বুঝতে হবে যে যে কোনো একটা পণ্য যখন হচ্ছে ক্রয় করা হয় তখন তার কস্ট প্রাইস বা হচ্ছে ক্রয় মূল্য থাকে হচ্ছে একশো পার্সেন্ট। এই পণ্যটা যখন পঁচিশ পার্সেন্টে বিক্রয় করা হবে তখন হচ্ছে এর বিক্রয় মূল্য হয়ে যায় একশো পঁচিশ পার্সেন্ট। আবার এই পণ্যটা যদি হচ্ছে পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয় তখন এর বিক্রয় মূল্য হয়ে যায় পঁচাত্তর পার্সেন্ট, কারণ বিক্রয় মূল্য ওই ক্রয় মূল্যের পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে, কারণ পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। আর যখন পঁচিশ পার্সেন্ট লাভ হয় তখন বিক্রয় মূল্যটা কি হয়? ক্রয় মূল্যের তুলনায় একশো পঁচিশ পার্সেন্ট হয়ে যায়। ক্লিয়ার? তাহলে এবার একটু খেয়াল করেন, এই বেসিক জিনিসটা হচ্ছে আপনাদের বুঝতে হবে যে একটা আর্টিকেল যখন সোল্ড করা হলো কত টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় সোল্ড করা হলো, তখন ওই বিক্রেতা কত পার্সেন্ট প্রফিট লাভ করে? পঁচিশ পার্সেন্ট প্রফিট লাভ করে। তাহলে পঁচিশ পার্সেন্ট যখন সে প্রফিট লাভ করবে তখন ওই বিক্রেতার বিক্রয় মূল্য কত হবে? একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে আমাকে কি জানতে চাইছে? Cost price. তাহলে ওই পণ্যটার কস্ট প্রাইস কত ছিল? একশো পার্সেন্ট। তাহলে আমরা কি লিখতে পারি? According to question one twenty five percent is equal to হচ্ছে টু ফিফটি টাকা। কত টাকা? দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এক পার্সেন্ট সমান হচ্ছে কত টাকা? দুইশো পঞ্চাশ divided by one two five. তাহলে এটার কস্ট প্রাইস হচ্ছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট is equal to কত হবে? দুইশো পঞ্চাশ ইন্টু একশো ডিভাইডেড বাই হচ্ছে কত? One two five. একশো পঞ্চাশ দ্বারা দুইটাকে কাটলে একশো পঁচিশ দ্বারা যদি আমরা একশো পঞ্চাশকে দুইবারে ক্যান্সেল করি বা হচ্ছে ভাগ করি তাহলে পাবো কত টাকা? দুইশো টাকা। তাহলে পণ্যটার কস্ট প্রাইস হচ্ছে ছিল একশো পার্সেন্ট, তাহলে পণ্যটার কস্ট প্রাইস কত টাকা? দুইশো টাকা। এখন এটাকে আমরা অন্যভাবেও করতে পারি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট, তার মানে হচ্ছে যে if selling price become one twenty five টাকা, then cost price one hundred টাকা, সেলিং প্রাইস এক টাকা হলে কস্ট প্রাইস কত, সেলিং প্রাইস একশো পঁচিশ টাকা হলে কস্ট প্রাইস কত, সেটা তাহলে সেভাবে করা ইজি নাকি আমরা এইভাবে যদি হচ্ছে এটাকে বের করতে পারি তাহলে পরীক্ষার হলে আমার সময়ও বাঁচবে এবং হচ্ছে কি আমি দ্রুততম সময় করতে পারবো। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত টাকা? সঠিক উত্তর হচ্ছে দুইশো টাকা। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ধরনের ম্যাথ আসলে আমরা কি পার্সেন্টেজ ইউজ করে করে ফেলবো। তাহলে পরের ম্যাথটা আমরা একটু সলভ করার ট্রাই করি। পরের ম্যাথটা বলা হয়েছে if five percent more gained by selling an article for taka three fifty than the selling it for taka three forty, মানে বলা হয়েছে যে একটি পণ্য যদি তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করা হয় কত টাকার তুলনায়? তিনশো চল্লিশ টাকার তুলনায়, তবে এটির ফাইভ পার্সেন্ট বেশি লাভ হয়। মানে পণ্যটি যদি তিনশো চল্লিশ টাকায় বিক্রি না করে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করা হয় তাহলে পণ্যটিতে বিক্রি করলে ফাইভ পার্সেন্ট বেশি লাভ হয়। ঠিক আছে, তাহলে কি বলছে? If five percent is more gained, মানে ফাইভ পার্সেন্ট কি হবে? বেশি গেইন হবে বা লাভ হবে বাই সেলিং অ্যান আর্টিকেল, একটি পণ্যকে সেল করলে, ফর টাকা থ্রি ফিফটি, কত টাকায় বিক্রয় করলে? তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে একটি পণ্যে পাঁচ শতাংশ বা পাঁচ পার্সেন্ট লাভ বেশি হবে। Than selling it for three forty, মানে তিনশো চল্লিশের তুলনায় তিনশো পঞ্চাশ টাকায় যদি পণ্যটা বিক্রয় করা হয় তাহলে হচ্ছে কি পণ্যটায় ফাইভ পার্সেন্ট বেশি লাভ হবে। Then the cost price of the article, তবে ওই আর্টিকেলটির কস্ট প্রাইস কত সেটা আপনাকে বের করতে বলা হয়েছে। এবার একটু খেয়াল করেন, তাহলে পণ্যটা কত টাকার তুলনায় কত টাকায় বিক্রি করলে ফাইভ পার্সেন্ট লাভ হবে? পণ্যটা যদি হচ্ছে তিনশো চল্লিশ টাকায় বিক্রয় না করে কত টাকায় বিক্রি করে? তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করে, তাহলে তাতে লাভ হবে কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট লাভ হবে। তাহলে তিনশো চল্লিশ এবং তিনশো পঞ্চাশের মধ্যে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে দশ। তাহলে যখন এই পণ্যটার মূল্য দশ টাকা বেশি হবে তখন লাভ কত পার্সেন্ট বেশি হবে? ফাইভ পার্সেন্ট বেশি হবে। লাভ ক্ষতি কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপর নির্ভর করে। তাহলে এই যে ফাইভ পার্সেন্ট সেটা কার ফাইভ পার্সেন্ট? ক্রয় মূল্যের ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা five percent is equal to কি লিখতে পারি? তিনশো পঞ্চাশ মাইনাস হচ্ছে কত? তিনশো চল্লিশ। তাহলে five percent is equal to কত হয়? Five percent is equal to হয় হচ্ছে টেন। তাহলে এক পার্সেন্ট is equal to কত হবে? Ten divided by five. তাহলে hundred percent is equal to, কারণ এখানে যে ফাইভ পার্সেন্ট সেটা তো ক্রয় মূল্যের ফাইভ পার্সেন্ট, তাহলে ফাইভ পার্সেন্টের সাথে তুলনা করে আমরা কি বের করবো? Hundred percent. Hundred percent বের করলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে কি আমার ক্রয় মূল্য। ফাইভ, পাঁচ দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দুইবার হয়, তাহলে হচ্ছে দুইশো। তাহলে সঠিক উত্তর কত? দুইশো টাকা। পণ্যটির কস্ট প্রাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তার কস্ট প্রাইস, কস্ট প্রাইস হচ্ছে কত টাকা? দুইশো টাকা। ক্লিয়ার? তাহলে যারা এটা বুঝতে পেরেছেন তাদেরকে ধন্যবাদ। তাহলে আমরা পরের ম্যাথটা একটু সলভ করার ট্রাই করি। দেখেন এখানে কি বলা হয়েছে, X sells a product, X কি করে? Sells a product to Y. X ওয়াইয়ের কাছে একটি প্রোডাক্ট সেল করে and makes profit twenty five percent, এবং এতে কত পার্সেন্ট প্রফিট হয়? পঁচিশ শতাংশ প্রফিট হয়। Y sells it to Z, Y sells করে কার কাছে? জেড এর কাছে, at a loss twenty percent, এবং ওয়াই জেড এর কাছে সেল করে হচ্ছে কত পার্সেন্টে? বিশ পার্সেন্ট লসে। If Z buys it টাকা ওয়ান ফর্টি, এবং জেড এটি কত টাকায় হচ্ছে ক্রয় করে? একশো চল্লিশ টাকায়। What price did X pay for it, তবে এক্স কত টাকা পে করছিল সেটা আপনাকে বের করতে হবে। এবার একটু খেয়াল করেন, তাহলে এক্স সেল করে, এক্স সেলস এ প্রোডাক্ট, একটি প্রোডাক্ট সেল করে ওয়াইয়ের নিকট, কার নিকট? ওয়াইয়ের নিকট, অ্যান্ড মেক্স, এবং সেখানে কত পার্সেন্ট প্রফিট হয়?
পঁচিশ শতাংশ প্রফিট হয়। এবং ওয়াই এটি সেলস করে কার নিকট? জেড এর নিকট, এবং সেখানে কত পার্সেন্ট লস হয়? টোয়েন্টি পার্সেন্ট লস হয়। তাহলে ওয়াই যে টাকায় জেড এর কাছে সেল করলো, ওয়াই সেলস অ্যাট জেড, তাহলে ওয়াই এর সেলিং প্রাইস কি হবে? জেড এর জন্য কস্ট প্রাইস বা হচ্ছে তার ক্রয় মূল্য। ওয়াই সেল করছে জেড এর কাছে, ওয়াই এর জন্য যেটা সেলিং প্রাইস, জেড এর জন্য সেটা কস্ট প্রাইস। এখন বলছে if Z buys it for taka one forty, এবং জেড যদি এটা বাই করে কত টাকায়? একশো চল্লিশ টাকায়। What price X pay for it, মানে এক্স এই পণ্যটা কত টাকা দিয়ে কিনেছিল সেটা আপনাকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা তো জানি না এক্স কত টাকা দিয়ে পণ্যটা কিনেছিল, তাহলে আমরা ধরে নিলাম let X pay for it taka P, মানে এক্স এই পণ্যটা কিনতে পি টাকা খরচ করেছিল, ঠিক আছে, বা এক্স এর হচ্ছে কস্ট প্রাইস ছিল হচ্ছে কত টাকা? পি টাকা। তাহলে সেই পি টাকা এক্স কি করলো? ওয়াই এর কাছে কত পার্সেন্ট প্রফিটে বিক্রি করলো? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটে বিক্রি করলো। তাহলে ওয়াই এর ওয়াই এর কস্ট প্রাইস কত হলো? ওয়াই এর কস্ট প্রাইস হলো one twenty five percent of P. তাহলে ওয়াই এর কস্ট প্রাইস হচ্ছে কত? One twenty five percent of P, মানে পি এর একশো পঁচিশ পার্সেন্ট হচ্ছে কি ওয়াই এর কস্ট প্রাইস। এবং এই টাকাটাই আবার হচ্ছে কি জেড এর কাছে সেল করা হয়েছে কত পার্সেন্ট লসে? এইটটি পার্সেন্ট লসে। তাহলে এখন দেখেন এই যে যে one eight one twenty percent of P, এখানে এটা কার? ওয়াই এর ক্রয় মূল্য। ওয়াই এর ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? One twenty five percent of P. তাহলে ওয়াই এই জিনিসটাই আবার হচ্ছে কি টোয়েন্টি পার্সেন্ট লসে কার কাছে বিক্রি করবে? জেড এর কাছে বিক্রি করবে। তাহলে যখন টোয়েন্টি পার্সেন্ট লস হবে তখন হচ্ছে কি এটার দাম দাঁড়াবে কত টাকা? লসের বেলায় কি হয় টোয়েন্টি পার্সেন্ট কমে যাবে, তার মানে এইটার দাম এক্সিস্ট করবে হচ্ছে কত পার্সেন্ট? Eighty percent. তাহলে one twenty percent of P of eighty percent. এখন একটু খেয়াল করেন, তাহলে এই যে যে এইটার উপরে যখন হচ্ছে কি এইটটি পার্সেন্ট দাম ইম্পোজ করা হলো, তখন হচ্ছে কি সেই সেই টাকায় পণ্যটা কে কিনবে? সেই টাকায় পণ্যটা কিনবে হচ্ছে জেড। জেড পণ্যটা কত টাকায় কিনেছিল?
একশো চল্লিশ টাকায়। তাহলে জেড এর ক্রয় মূল্য হচ্ছে কত? একশো চল্লিশ টাকা। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? ওয়ান ফোর জিরো লিখতে পারি। তাহলে এখন যদি হচ্ছে আমরা ক্যালকুলেশন করি, একশো পঁচিশ ডিভাইডেড বাই পার্সেন্টেজ উঠে গেলে একশো ইন্টু পি, আর এখানে পার্সেন্টেজ উঠে গেলে আশি ডিভাইডেড বাই একশো। Okay fine, is equal to হচ্ছে আমরা কত লিখতে পারি? One four zero. এখন যদি আমরা ক্যালকুলেশন করি, পঁচিশ দ্বারা এটাকে আমরা ভাগ করলে হয় পাঁচ, এটাকে ভাগ করলে হয় চার, বিশ দ্বারা এটাকে করলে হয় চার, পঁচিশ দ্বারা করলে হয় হচ্ছে বিশ দ্বারা করলে হয় পাঁচ, চার চার ক্যান্সেল, পাঁচ পাঁচ ক্যান্সেল, তাহলে P is equal to one forty টাকা। তাহলে এক্স পণ্যটা কিনেছিল কত টাকায়? এক্স পণ্যটা কিনেছিল একশো চল্লিশ টাকায়। তাহলে প্রথমে সে হচ্ছে ওয়াইয়ের কাছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিটে বিক্রি করছে, ওয়াই আবার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট লসে বিক্রি করছে, জেড এর কাছে গিয়ে সেই পণ্যটাই আবার হচ্ছে কি ক্রয় হয়েছে কত টাকায়? একশো চল্লিশ টাকায়। তাহলে সুতরাং হচ্ছে কি পিও বা এক্সও যে টাকায় ক্রয় করেছিল, জেডও শেষ বেলায় গিয়ে সেই টাকায় পণ্যটি ক্রয় করলো। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? One four zero. There will be a loss of ten percent if a chair sold it for five forty, মানে পাঁচশো চল্লিশ টাকায় যদি হচ্ছে কি একটি চেয়ার সেল করা হয় তাহলে হচ্ছে কি এটার দাম হয় পাঁচশো চল্লিশ টাকা। তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন একটু খেয়াল করেন, পাঁচশো চল্লিশ টাকায় যখন হচ্ছে চেয়ারটি সেল করা হবে তখন এটার লসে যখন সেল করা হবে টেন পার্সেন্ট লসে, তখন এটার দাম থাকবে কত percent? Ninety percent. Ninety percent দাম হচ্ছে কত টাকা? পাঁচশো চল্লিশ টাকা। এখন কি বলছে, at what price should the chair be sold, মানে কত টাকায় চেয়ারটিকে বিক্রয় করলে to make a profit of twenty percent, এতে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট হবে। মানে বলা হয়েছে যে একটি চেয়ারকে টেন পার্সেন্ট লসে সেল করা হয়েছে পাঁচশো চল্লিশ টাকায়, এবং এই চেয়ারটিকে কত টাকায় সেল করলে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট হবে। তাহলে যখন টেন পার্সেন্ট লসে সেল করলো তখন এটার দাম গিয়ে দাঁড়ায় নাইনটি পার্সেন্ট, আর যখন হচ্ছে কি আপনি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করবেন তখন এটার দাম গিয়ে দাঁড়াবে কত? একশো বিশ পার্সেন্ট। কারণ আপনার কস্ট প্রাইস হচ্ছে একশো পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়ে গিয়ে এটার দাম গিয়ে দাঁড়াবে একশো বিশ পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে এখন আমি বের করবো একশো বিশ পার্সেন্টের দাম কত হয়। One percent is equal to হচ্ছে ফাইভ ফোর জিরো টাকা ডিভাইডেড বাই নাইনটি, আর একশো বিশ পার্সেন্ট is equal to হচ্ছে কত? Five four zero into one two zero divided by ninety. Ninety দ্বারা এটা কাটলে হয় ছয়, তাহলে হচ্ছে থাকে হচ্ছে সাতশো বিশ। তাহলে পণ্যটায় যদি বিশ পার্সেন্ট লাভ করতে হয় তাহলে হচ্ছে কত টাকায় বিক্রয় করতে হবে? সাতশো বিশ টাকায় বিক্রয় করতে হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি, পণ্যটায় যদি বিশ পার্সেন্ট লাভ করতে হয় তবে আমাদেরকে সাতশো বিশ টাকায় বিক্রয় করতে হবে। সঠিক উত্তর হচ্ছে সাতশত বিশ। A chair was sold at a loss eight percent, মানে একটি চেয়ার সোল্ড করা হয়েছে কত? লস এইট পার্সেন্টে। তার মানে এইট পার্সেন্টে যখন হচ্ছে লসে সোল্ড করা হয়েছে তখন এর পণ্যটির দাম গিয়ে দাঁড়াইছে কত পার্সেন্ট? নাইনটি টু পার্সেন্ট এটার দাম গিয়ে দাঁড়িয়েছে। এবং if the chair is sold for at a profit seven percent, মানে এই চেয়ারটাই যখন হচ্ছে কি সেভেন পার্সেন্টে হচ্ছে আপনার প্রফিটে সেল করা হবে তখন এর দাম গিয়ে দাঁড়াবে হচ্ছে কত? একশো সাত percent. If the seller would get three hundred taka more, তার মানে একটু দেখেন খেয়াল করেন, একবার সে হচ্ছে কি চেয়ারটাকে সোল্ড করছে হচ্ছে এইট পার্সেন্ট লসে, আর একবার সেল করছে হচ্ছে কত? সেভেন পার্সেন্ট লাভে। এই দুইটা অংশের পার্থক্য হচ্ছে কত? তিনশো টাকা। তাহলে লাভ ক্ষতি কার উপর নির্ভর করে? লাভ ক্ষতি নির্ভর করে হচ্ছে ক্রয় মূল্যের উপরে। এখন বলছে what is the cost price, তাহলে কস্ট প্রাইস হচ্ছে একশো পার্সেন্ট। তার মানে এই যে যে দুইটা অংশের পার্থক্য এইট পার্সেন্ট লস এবং হচ্ছে কত সেভেন পার্সেন্ট প্রফিট, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে কত? পার্থক্য হচ্ছে তিনশো টাকা। আর এখানে কত হয়? Fifteen percent is equal to হচ্ছে কত? তিনশো টাকা। সুতরাং এক পার্সেন্ট সমান হচ্ছে তিনশো ডিভাইডেড বাই পনেরো, আর একশো পার্সেন্ট সমান হচ্ছে তিনশো গুণ একশো ডিভাইডেড বাই হচ্ছে পনেরো, দুই শূন্য। তাহলে পণ্যটির কস্ট প্রাইস হচ্ছে কত টাকা? পণ্যটির কস্ট প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? পণ্যটির কস্ট প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। তাহলে আমরা এটা কিভাবে বের করলাম দেখেন, একটি চেয়ারের সোল্ড সে যদি হচ্ছে এইট পার্সেন্ট লসে বিক্রি করে এটা দাম গিয়ে দাঁড়ায় হচ্ছে নাইনটি টু পার্সেন্ট, আবার সেই পণ্যটাই যদি হচ্ছে কত সেভেন পার্সেন্ট লাভে বিক্রি করে দাম গিয়ে দাঁড়ায় হচ্ছে একশো সাত পার্সেন্ট। এই যে দুইটা লাভ এবং লসের পার্থক্য হচ্ছে কত? তিনশো টাকা। তাহলে এখানে পার্সেন্টেজের পার্থক্য হচ্ছে কত? পনেরো পার্সেন্ট। লাভ ক্ষতি কার উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপরে। তাহলে পনেরো পার্সেন্ট সমান তিনশো টাকা, তাহলে একশো পার্সেন্ট সমান কত টাকা হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, আমরা ইজিলি বের করে ফেললাম।
ওকে, তাহলে আমাদের যে ব্যাংক জব প্রস্তুতি আছে সেখানে হচ্ছে আমাদের একটা কম্বাইন্ড গোল্ড কোর্স চালু আছে। গোল্ড কোর্সের গোল্ড কোর্সের হচ্ছে রেগুলার ফি হচ্ছে আপনার ছয় হাজার টাকা, কিন্তু বর্তমানে ফিফটি টু পার্সেন্ট বাউান্ন শতাংশ হচ্ছে কি ছাড় চলছে এবং এই কোর্সটা আপনি ভর্তি হতে পারবেন দুই হাজার আটশো আশি টাকায়। কত টাকায়? দুই হাজার আটশো আশি টাকায়। তো যারা এখনো ব্যাংকের প্রস্তুতি নিয়ে ভাবছেন তারা এই কোর্সটিতে ভর্তি হতে পারেন। আপনি আপনার পথচলা বিদ্যাবাড়ির সাথে করতে পারেন। আর আপনাদের যে কোনো তথ্যের জন্য আমাদের যে হটলাইন নাম্বার আছে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভর্তি সংক্রান্ত বা আপনার যে কোনো জিজ্ঞাসা আপনারা এই নাম্বার থেকে জেনে নিতে পারবেন। এছাড়া আমাদের বিদ্যাবাড়ির যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা সকল তথ্য পাবেন। আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে মেসেজ দিয়ে এবং হচ্ছে সেখান থেকে আপনি তথ্য সংগ্রহ করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি ক্লাস দেখতে পারবেন এবং এখান থেকে আপনি তথ্য সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের যে কোনো জিজ্ঞাসা বিদ্যাবাড়ি আপনার সাথে আছে, আপনার সাফল্যের পথ চলার সঙ্গী হওয়ার অপেক্ষায় বিদ্যাবাড়ি আছে। তো সকলের জন্য শুভকামনা থাকবে। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকে আমাদের ক্লাস শেষ করছি। ধন্যবাদ সকলকে।